এই দেখো গাইস, কত সুন্দর নদী, ঘুরতে আসছি এই নদীতে। এই দেখো কত সুন্দর ব্রিজ। এই দেখো আমাদের বাড়ির পাশেই এই নদীটা, এই ব্রিজে ঘুরতে আসছি। দেখো সবাই, দেখো অনেক লোক হয়েছে ব্রিজে। রোজই এই ব্রিজে এইরকম লোক হয়। দেখো অনেক লোক আসছে ঘুরতে এই ব্রিজে। এই দেখো নদীর চর, কি সুন্দর সুন্দর কাশিয়ার ফুল, দেখো অনেক সুন্দর লাগে। দেখো কি সুন্দর বালু নদী, দেখো কি সুন্দর ফুল। দেখো অনেক লোক হয়েছে, কত লোক। কে কে এই ব্রিজে ঘুরতে আসছো অবশ্যই জানাবে।